YouTube এ কি ভাবে সাকসেস হওয়া যায়, আজকে এই টপিক নিয়ে আপনাদের সামনে আমি কিছু কথা বলবো। তো ভিডিওটা যদি ভালো লাগে সবাই শেয়ার করে দেবেন, লাইক করে দেবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব। প্রথম কথা হলো, আপনাকে YouTube এ সাকসেস হতে হলে যেরকম সবাই বলছে আপনার থাম্বনেল ঠিক হতে হবে, আপনার হ্যাশট্যাগ ভালো হতে হবে, আপনার ডিসক্রিপশন ভালো হতে হবে, টাইটেল ভালো হতে হবে, এসব কিচ্ছু না। ইউটিউব আপনাকে সাকসেস তখনই করবে যখন আপনার কন্টেন্ট ভালো হবে, আপনার পিকচার কোয়ালিটি ভালো হবে, আপনার ভিডিওতে কিছু একটা যাতে লোক খুঁজে পায়, লোক দেখে আনন্দিত হবে, আপনার ভিতরে ট্যালেন্ট থাকতে হবে যে আপনার সেই ট্যালেন্টটাকে ইউটিউবের সামনে তুলে ধরতে হবে, ক্যামেরার সামনে তুলে ধরতে হবে, তবে হে আপনি ইউটিউবে সাকসেস হতে পারবেন। তো অন্যথা আপনি কোনোদিনও সাকসেস হতে পারবেন না। এইসব থাম্বনেল, ডিসক্রিপশন, টাইটেল কিচ্ছু না। আপনাকে সাকসেস হতে হলে আপনার ফোকাস করতে হবে আপনি যেটার মধ্যে এক্সপার্ট, আপনি যেটার মধ্যে ট্যালেন্ট আছে সেটা নিয়ে আপনি ক্যামেরার সামনে তুলে ধরতে পারবেন, তবে আপনি ইউটিউবে সাকসেস হতে পারবেন। অন্যথায় কোনো কিচ্ছু করে ভিডিও আপনি এক হাজার বানিয়েও লাভ নেই। তো আশা করছি সবাইকে ইনফরমেটিভ হিসেবে ভিডিওটা লাগলো। ধন্যবাদ।